হে আব্বা, এটা তোমার কি ছাগল আনছেন? হ্যাঁ, এটা তোমরা কি ছাগল আনছেন? একবারে আধা ঘন্টা থেকে হতনঞ্চ করুছুং মুই, এত নরকার নরকুছুং, সর্ষের তেল দিয়ে টানাটানি শুরু করে দিছুং, তাও দুধে বেড়ায় না, হ্যাঁ দুধে বেড়ায় না। মুই আইতো তালা কেমন করে ভাত খাইম? হ্যাঁ কেমন করে ভাত খাইম? এটা কি ছাগল কিনে আনছেন তোমরা?
ইলে কেমন কথা কইছ রে ফগলু? হ্যাঁ, আমরা তো দোনো বাপ বেটায় যে বাজারত যে হাটত যে, হ্যাঁ ওলান দেখি একটা ছাগল কিনি আনো যাতে দুধ খাবার পাই। হ্যাঁ, তা তুই তুই কেমন যে এরকম কথা, দুধ কেমন না বেড়াই বাহে? তুই তুই চেষ্টা করি দেখ, চেষ্টা করি দেখ, বুঝছিস? তেল তেল আর আর না বেশি বেশি করি মাখ, বেশি করি মাখ।
আব্বা মুই আর বাবার নাই, হ্যাঁ মুই আর বাবার নাই, মুই একে বহুত টানাটানি করছুং, মুই একে হাফসি গেছুং, সর্ষের তেল মাখতে মাখতে ছাগলের বোটা একে সাদা হয়ে গেছে, হ্যাঁ বোটা সাদা হয়ে গেছে, মানুষগুলা জড়ো হয়েছে, হাসা হাসি না খাইছে, আর তোমরা খালি মোক নরকি বেড়ে কর, মুই বাবার না, আর তোমরা আসি ছাগলটাই।
এ শালি মন্দির বেটা, তোর গা শক্তি নাই, হ্যাঁ তোর গা জোর নাই, উঠলে নয়া নয়া ছাগল বসি সেটা পইলে মনে হয় দুধ দুধ দেয়, সেজন্য ওলানটা শক্ত হয়ে আছে। তুই এখানে মতলা মতলি করি, হ্যাঁ সর্ষের তেল আরো মাখ, মাখি ওখানে টানেক দেখো।
এ আব্বা মুই আর পাওয়ার না, মুই সর্ষের তেল দিয়ে টানতে টানতে মুই আগে হাফসি গেছুং, হ্যাঁ হাফসি গেছুং, মুই আর সেকপের বাবার নাং, তোমরা আসি থাকো। আরে এত মতলা মতলি করছুং উলানটা, তাও মনে করেন যে দুধ বেড়াওছে না এক নাও।
আরে বাবা ফগলু, দুধ কেমন না বেড়ায় বাহে? হ্যাঁ এক রাশ টাকা দিয়ে হ্যাঁ ছাগলটা কিনি ধরি আসনো, দুধ কেমন না বেড়ায় ওটা হবার নাই বুঝছিস, সর্ষের তেল দিয়ে হবার নাই, হ্যাঁ সয়াবিন তেল না খানা বুঝছিস, সয়াবিন তেল হইলে দুধ মনে হয় বেড়াইবি। এ ফগলুর মাও, এ সয়াবিন তেলের বোতলটা ধরি আয় তোরে, ধরি আয়।
তোমরা বাপে বেটায় কি শুরু করে দিয়েছেন? একেবারে মানুষজন, এক গ্রামের মানুষ ভাঙ্গি যাচ্ছে তোমার তামসা দেখবে। কি একটা ছাগল কিনে ধরিয়াছেন, কিসে টানাটানি শুরু করে দিয়েছেন? একেবারে ছাগল তখন থেকে ভেবাইছে। হ্যাঁ, এটা কি কি ছাগল, এটা কি এলে করেনছে? এলে মানুষ এলে মান সম্মান থুইছেন তোমরা বাপে বেটায়।
এ শালি মন্দির বেটি, তুই অত ফসর ফসর করিস না, তোকে যেটা করবে কসুম তুই সেইটা কর। হ্যাঁ সয়াবিন তেলের গোটাল বোতলটা ধরি আয়। বাপরে বাপ, এক রাশ টাকা দিয়ে ছাগল কিনছুম, সেই ছাগলে দুধে বেড়াইছে না, তাহলে মানুষ জড়ো হইলে তাতে মোর কি করার? মানুষ কি মুই ডাকাছুম? হ্যাঁ ডাকাছুম।
তোমরা বাপে বেটায় পাগলা হয়ে গেছেন, বাউরে হয়ে গেছেন। তোমরা কি বাউরে পাগলা নাকি? ওটা কি ছাগল কিনে ধরিয়াছেন সেটা কি তোমরা দেখছেন? গাই নিয়ে বলো, ওটা তলতি দেখছেন ওটা কি ছাগল ধরিয়াছেন? আরে পাড়া ছাগল ধরিয়াছি, তোমরা কেমন দুধ দুধ সেকেনছে? হ্যাঁ, ইলে দিলে মানুষ হাসাহাসি কাম নয়। ইলে কি শুরু করছেন? মান সম্মান তোমরা থুইছেন? হ্যাঁ, মান সম্মান থুইছেন।
আরে হয়ে তো এটা পাড়া ছাগল, হ্যাঁ এই খালি পোতাটা ঢলেছে, তা আমরা কি দেখি ছাগলটা কেন? এই শালি মন্দির বেটা, তুই তুই মোর যে সাথে গেছিলু তুই দেখ দেখিস নাই? হ্যাঁ তুই তুই দেখিস না, তুই কি এমনি খালি তুই খাবার পাইস? হ্যাঁ ছাগলটা তুই দেখবেন না যে এটা পাড়া ছাগল।
বা তোমাক মুই এত করি কোন বাজারত, হ্যাঁ এত করি কোন যে পাঁচ পাক খানা না ভাসে দেখো তো, আরে এটা ছাগল কেন বা অন্য জাতের ছাগল মনে হইল, আর তোমরা কইলেন বলে কিছু দেখা নাকবে না, এক চান্সে তোমার পছন্দ হয়ে গেল, হ্যাঁ এক চান্সে পছন্দ হয়ে গেল, মোর কথা তোমার দামে দিনেন না।
এ শালি মন্দির বেটা, এলা শোক দোষ মরে না, তোর তোর কোনো দোষে নাই, তুই তোরে তো বলে পছন্দ হয়ে গেল। কলু যে আব্বা এই ছাগলটাই নেওয়া লাগবে, এই যে এই ছাগলটার ওলান বড়, আর মুই তো সেই জন্য তো নিলুং। এলা এটা এসে মিশিয়ে কথা কইছল, হ্যাঁ মিশিয়ে কথা তুই শুরু করে দিছিস। মুই অত কিছু বোঝক না, যেহেতু ছাগলটা কিনি ফেলাছি সেও সেহেতু আমরা যদি দুধ বের খাবার না পাই তাহলে আমার কিন্তু মান সম্মান শোক নষ্ট হয়ে যাবে। এই ছাগল থেকে আমাকে দুধ বের খাই লাগবে, দরকার পড়লে পাঁচ দশ লিটার সয়াবিন তেল খরচ করিম, তেমন দুধ বের খায় নাকবে। এই শালি মন্দির বেটি তুই নরকেক, এই শালি মন্দির বেটা তুই নরকেক, ভাল করি নরকেক, ভাল করি টান।
আরে আব্বা এই তো এই তো এই তো এই তো এই তো দুধ বেড়াওছে। আরে মুই ঝেটে বলাছুং সেটে কেন বা দুধ না বেড়াওছে, তা এখন আখ পাক দিয়ে বেড়াওছে। তা দুধগুলো কেন না হলদিয়ে হলদিয়ে কালারের দেখছুং, হ্যাঁ হলদিয়ে হলদিয়ে কালারের দেখছুং।
আরে এই তো বাবা, এই তো বাবা, তুই কামের মতো কাম করি ফেলাছিস, তুই পালোয়ানের নাখান কাম ঘটে ফেলাছিস। তা দুধ কুদি বেড়াই বেরো, কি কালারের বেড়াই বেরো, দুধ বেড়াইলে হইল, বুঝছিস, বেড়াইলে হইল। তুই বালতিটা আগে দিয়ে একটা ভর্তি কর দুধ, শোক গুলেছে কিনে, শোক গুলেছে কিনে না শিখতে পাইলে আমার মান সম্মান কিছু দেখবেন না।
এমরা বাপে বেটায় বাউরে আইছে, পাগলা আইছে, মেন্টাল হয়ে গেছে। এমরা ছাগলটা কানি মারি ফেলাইবে, এই পাড়া ছাগলটা মারি ফেলাইবে। হ্যাঁ, ছাগলটা মুতি ফেলাইছে। আর আর এমরা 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 কইছে যে দুধ বেরাইছে। এ তো তোমার কি মাথা ঠিক আছে? এটা নিশ্চয় ঘুরি দেখো তো, দুধটা কুদি বেড়াইছে, মুতি যাইছে, আর তোমরা কোনসে দুধ বেড়াইছে? তোমরা মান সম্মান সব প্লাস্টিক করছেন। হ্যাঁ।